এটা বিয়ে বাড়ি নাকি তত্ত্ব বাড়ি, পুরোপুরি দেখে মাথা গেল ঘুরে। গিয়েছিলাম হালকা করে মেদিনীপুর টাউন ধর্মা থেকে একটু পেরিয়ে। সঙ্গে আছে ভিআইপির জন্য বডিগার্ড, না না সবার জন্য ছিল। আজকে ঢুকতে দেখলাম গণেশ দেবতা, পাশেই ছিল ম্যাডাম, তাই ভুল করে ম্যাডামকে নমস্কার করে ফেলেছিলাম। টোটাল খাবার আইটেম ছিল আজকের এই রাজস্থানী বাঙালির বিয়ে বাড়িতে বিকানের কেশর দুধ, এছাড়া আরও 49 রকমের খাবার আইটেম। সঙ্গে হচ্ছে এখানে ছোট্ট একটা প্রোগ্রাম। স্টার্টার আইটেম ছিল চিকেন রেশমি কাবাব থেকে শুরু করে চিকেন গ্রিল, চিকেন হারিয়ালি কাবাব, আরও ভাই অনেক কিছু। প্রত্যেকটা জিনিস এখানে লাইভ তৈরি করে দেওয়া হচ্ছিল। কেশের জিলেবি থেকে শুরু করে স্টার্টার কাউন্টার, নানা রকম ফ্রুট কাউন্টার, এক কথায় বলতে পারো 15 থেকে 20 রকম তো ছিলই। যা গরম পড়েছে, ভেতরটা পুরোটাই ভাই এসি। সমস্ত কিছু ম্যানেজমেন্ট করেছে সূচি ইভেন্ট ম্যানেজমেন্ট। যে কোনো অনুষ্ঠান বাড়িতে তোমরা বুক করতে পারো, কম টাকায় রাজকীয় ব্যাপার এক কথায় হতে চলেছে। ফোন নাম্বার দেওয়া রইলো। 50 রকম খাওয়ার আইটেম মানে বুঝতে পেরে গেছো, মাটন রেজালা থেকে শুরু করে কুলচা জাস্ট জমে গেছে। চিকেন আইটেম ছিল এখানে মিনিমাম 4 থেকে 5 রকম মেন কোর্সে। এছাড়া বড় বড় চিংড়ি মাছ, পাবদা, গোলাপ জামুন থেকে শুরু করে fish finger, vegetable, dessert item ছিল মিনিমাম 6 রকম। সঙ্গে দেখলাম ছোট্ট করে আজকের এই হিরোকে বসেই আছে একদম বাবু সোনার মতো। তারপর কি আর, তারপর এই ম্যাডামের ভাই হাতে একটা দই বড়া খেলাম। দই বড়া খাবার পর পেটটা গেল ভাই ভরে। আর কি, চলো ভাই tata, bye bye, good night আজকের মতো। আর হ্যাঁ শোনো শোনো কি বলছি, কানটা এদিকে নিয়ে আসো। সূচি ইভেন্টকে একবার বুক করে নাও তোমার বাড়ির যে কোনো অনুষ্ঠানে।
लेने तुझे ओ गोरी।